আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার channel Kitchen Recipes with Irin দেখার জন্য। আজকে আমি রান্না করেছি করমচা দিয়ে ডাল রান্না করেছি। ডালটা কিভাবে রান্না করেছি করমচা দিয়ে সেটা শেয়ার করতে আসছি। প্রথমেই আমি এখানে গরম পানিতে ডাল ধুয়ে দিয়ে দিয়েছিলাম, আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ফুটে যায়। তারপর লবণ দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার সুবিধার্থে। লবণটা দিলে ডালটা তাড়াতাড়ি ফুটে আসে। আর এখন দিয়ে দিচ্ছি, ডালটা যখন আমার ফুটে এসেছে তখন আমি এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে আদা বাটা, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, এইগুলা দিয়ে দিয়েছি ডালটাতে, যাতে ডালটার সাথে ভালো করে মিশে যায়। আর বলেছি তো লবণটা আগেই দিয়েছি পরিমাণ মতন, যাতে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডালটা এদিকে রান্না হচ্ছে আর ওইদিকে আমি করমচাগুলা কেটে নিচ্ছি। মাঝখান দিয়ে কেটে তারপরে ভিতরে যে বীজটা আছে, বিচিটা, এটা বের করে নেব। বের করে নিয়ে এটা যেহেতু একটু আটালো কষ আছে, এটা ভিজিয়ে রাখবো কয়েক মিনিট, 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। লবণ গরম পানি দিয়ে, হালকা গরম পানি দিয়েছি। আর এদিক দিয়ে আমার ডালটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর যখন ডালটা হয়ে যাবে একদম, তখন কিন্তু ঘুটনি দিয়ে, আমার একটা ঘুটনি আছে ওইটা দিয়ে গুটে নেব, গুটে নিতে হবে। যখন আমি এখানে টকটা ছাড়বো করমচাগুলা, তখন কিন্তু যদি না গুটে নেই তাহলে কিন্তু ডালটা আস্তে আস্তে থেকে যাবে। সেই জন্য ডালটা ঘুটনি দিয়ে গুটে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি করমচাগুলা অ্যাড করে দেব আর কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ আর করমচাগুলা একসাথেই দেব, কারণ করমচাগুলা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন করমচাগুলা দিয়ে দিয়েছি। 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নিলেই কিন্তু করমচাগুলা সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হওয়ার পরেই কিন্তু ডালটা হয়ে যাবে। ডালটা তো আগেই সিদ্ধ হয়ে গেছে, মশলাগুলা দিয়ে দিয়েছি, ঘুটনি দিয়ে দিয়েছি। তারপরে এখন করমচা অ্যাড করে দিয়ে তারপর 5 মিনিটের মতন জাল করে নেব করমচাগুলা সেদ্ধ হওয়ার জন্য। আর কাঁচামরিচটা একটু পরে অ্যাড করব, কারণ আমি ডালে জাল খেতে কম পছন্দ করি। এই যে কাঁচামরিচগুলা অ্যাড করে দিয়েছি। ডালটা তো খালি দেখা যায় খাবারের শেষ পাতে খাওয়া হয়, একটু মানে খালি খালি খেতে কিন্তু ভালো লাগে। আমার ডালটাও কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু তেলানি দিয়ে দেব বা ফোড়ন যেটাকে বলে, ফোড়ন দিয়ে নিচ্ছি। জানেনই তো পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আমি পাঁচ ফোড়ন দিয়ে নিব ডালটা। আমার ডালটা কিন্তু একদম হয়ে গেছে পারফেক্টলি, দেখতেই পাচ্ছেন। এই যে আমি তেল তেলানিটা ছেড়ে দিয়েছি। এটা কিন্তু আমার কাছে অসম্ভব রকমের ভালো লাগে। পেঁয়াজ রসুনের যে তেলানিটা দেওয়া হয় ডালে, সেটা দিতে আমার খুবই ভালো লাগে। আর এখন একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর এটা আমার পেজেও যায়, পেজটা যারা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমার চ্যানেলটার নাম হচ্ছে Kitchen Recipes With Irin. অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, কিন্তু সবাইকে দেখার অনুরোধ রইল, আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আর দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটা ডাল হয়ে গেছে। আমরা কিন্তু করমচাগুলা বেশি ব্যবহার করি না, দেখা যায় এমনি সেমনি নষ্ট হয়ে যায়। আর সেই জন্য বিভিন্নভাবে কিন্তু করমচাটা খাওয়া যায়। আমার চ্যানেলটার সাথে থাকলে অবশ্যই অবশ্যই দেখতে পারবেন আমি কীভাবে করমচাগুলা রান্না করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।